আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই লাইভে জয়েন করে ফেলেন, আড্ডা দিব, গল্প করব আর নাস্তা বানাবো। সন্ধ্যার নাস্তায় আজকে কি বানাচ্ছি? আজকে পিঠা বানাবো, সুজি দিয়ে ডিম দিয়ে পিঠা বানাবো। আপনাদের সাথে গল্প করব আর পিঠা বানাবো। সবাই জয়েন করে ফেলেন। দুটো ডিম নিয়ে নিচ্ছি প্রথমে। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। ফাহমিদা প্রীতি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো প্রীতি? হ্যালো হ্যালো আয়াত, হাই। সবাই জয়েন করে ফেলো। Laila Jolly Jyoti said hi. Hi Jyoti. Fahmida Priti, everything is clear, thank you. সবাই একটু লাভ রিয়েক্ট দিয়ে দাও। লাইলা জ্যোতি, আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন লাইলা জ্যোতি? আয়াত, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। YT blog zero legend, hi hi. কি অবস্থা, সবাই কেমন আছেন? কে কি করতেছেন এখন? Dilafruz Ruby, hi, what's up? Laila Jyoti, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু লবণ দিয়ে দিচ্ছি। দিলাফরুজ রুবি আপু, আপনি কি রান্না করছেন এখন? আজকে আমি এখন পিঠা বানাচ্ছি, সুজির পিঠা ডিম দিয়ে। আজকের নাস্তায় কি হবে ফাহমিদা প্রীতি? আজকের নাস্তায় পিঠা বানাচ্ছি, সুজির পিঠা, সিম্পল নাস্তা আজকে। চলে আসো তোমরা সবাই। প্রীতি, মাইশাকে একটু ফোন দিয়ে বলে দাও আমি লাইভে আছি, ও বারবার আমাকে ফোন দিচ্ছে। ফাহমিদা প্রীতি, মাইশাকে একটু কষ্ট করে ফোন দিয়ে বলে দাও আমি লাইভে আছি, ও আমাকে বারবার ফোন দিচ্ছে। সবাই হাই হ্যালো লিখেন প্লিজ, লাভ রিয়েক্ট দিয়ে দেন। আপনি কেমন আছেন? ওয়াইটি ব্লগ ছিল, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? দি আয়াত, আমিও চলে আসছি আপনার হাতের পিঠা খেতে। মোস্ট welcome আয়াত, চলে আসো। কি বানাচ্ছেন আপু? লাইলা জ্যোতি, পিঠা বানাচ্ছি। ওয়াইটি ব্লগ যেটা ভালো আছি আলহামদুলিল্লাহ। ফাহমিদা প্রীতি, ওকে একটু তাড়াতাড়ি ফোন দাও ওকে। হ্যাঁ, রাখি অফিসিয়াল, আসবো নাকি খেতে আপু? ইনশাল্লাহ চলে আসেন, অবশ্যই, মোস্ট welcome. Thank you সবাইকে জয়েন করার জন্য। লাইলা আপু, আপনি কি করছেন? রাখি অফিসিয়াল, আপনার বাসা কোথায় আপু? আপু আমার বাসা উত্তরায়, ঢাকা উত্তরায়। তো সন্ধ্যায় কে কি নাস্তা খেয়েছেন শেয়ার করেন সবাই, একসাথে গল্প করি আর নাস্তা বানাই। দিয়ে আয়াত, আমরাও আসতেছি আপনার পিঠা খেতে। হ্যাঁ চলে আসো, মোস্ট welcome, সবাই চলে আসো।
ও আচ্ছা, কি পিঠা তৈরি হচ্ছে আপু? সুজির পিঠা বানাচ্ছি আপু। এক মিনিট, আমার বাসায় একটু কলিং বেল বাজছে, কেউ একজন আসছে, আমি একটু দেখে আসি। সরি, চলে আসলাম আবার। এখন পিঠাগুলো ভেজে নিচ্ছি, সুজিটা আমার গোলানো হয়ে গিয়েছে। সবাই একটু হাই হ্যালো লিখে দেন। কে কোথা থেকে আমার লাইভ দেখছেন কমেন্টস করে জানান। রাখি আপু, আপনি কোথা থেকে বলছেন? হালিম হাওলাদার, হাই। ফাহমিদা প্রীতি দিয়েছে, thank you Fahmida Priti. Laila Jyoti, আমি কাঁচা বাজার থেকে দেখছি, thank you Laila Jyoti. আয়াত, আপনার রান্না তো অসাধারণ, thank you so much Ayat. পিঠাগুলো এখন ভেজে নিচ্ছি, তেলটা একটু গরম হতে যতক্ষণ সময় লাগে।
যারা যারা এই মুহূর্তে লাইভে আমার সাথে সংযুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। পিঠাগুলো এখন দিয়ে দিচ্ছি একটা একটা করে। বিসমিল্লাহ। আয়াত, আপনার কি অবস্থা? আমার অবস্থা আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপু আপনার রান্নাগুলো অনেক টেস্টি। লাইলা জ্যোতি, ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমপ্লিমেন্ট করার জন্য। চলে আসেন বাসায়। আপনি পেঁপের পায়েস বানিয়েছেন কখনো? না আয়াত, আমি কখনো পেঁপের পায়েস বানাইনি, বানাবো ইনশাল্লাহ।
যারা আছেন এখন লাইভে একটু হাই হ্যালো লিখে দেন। আপনার প্রতিটা রান্না খুব মজা হয়, আমার খুব ভালো লাগে। Thank you আয়াত, তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, এই জন্য আমার সব রান্না তোমার ভালো লাগে। তুমি অনেক ভালো। যারা যারা লাইভে যুক্ত আছেন একটু হাই হ্যালো লিখে দেন, আর যারা নতুন আছেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন। আর চলে আসো তুমি, তুমি আসো, একসাথে মজা করে পিঠা খাবো। এই মুহূর্তে আমি বাসায় একদম একা। এখন বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আসবো ইনশাল্লাহ, আবার একসাথে পারলে ভালো হতো, একসাথে হতে পারলে হ্যাঁ অনেক ভালো হতো। আবার চলে আসো। হ্যাঁ, মেঘ মায়ের কাব্য, হাই হাই, কেমন আছেন আপনি? আপনি কোথা থেকে আমাকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন।
কালকে কিনতে গিয়ে সারা দুনিয়া ঘুরেছে, ভালো করেছো। মাঝে মাঝে একটু ঘুরে ফিরে করা ভালো, বুঝছো? ঘর থেকে বের হবা, একটু ঘুরবা, মন ভালো থাকবে, শরীর মন দুটোই ভালো থাকবে। আমি দেখেছি তোমাদেরকে, তোমরা যে ঘুরতে গিয়েছো। মেঘ মায়ের গল্প সাইড, হাই হাই, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টস করে জানান। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মেঘমায়ের কাব্য। আমি ঢাকা থেকে দেখছি, thank you. আমার পিঠা অলরেডি বানানো শেষ, মাত্র দুটো ডিম দিয়ে পিঠা বানিয়েছি। সবাই চলে গেছে। ফাহমিদা প্রীতি, আমি স্টুডেন্ট পড়াচ্ছি তাই দেখতে পাচ্ছি না, কিন্তু ক্ষুধা লেগেছে। সমস্যা নাই, আমার সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ক্ষুধা লাগছে, স্টুডেন্ট পড়িয়ে তারপর চলে আসো, তোমার জন্য আমি রেখে দেব, আর কফিও বানিয়ে খাওয়াবো।
এই যে আমার পিঠা বানানো শেষ। দুটো ডিম দিয়ে পিঠা বানিয়েছি, অল্প একটু পিঠা, বাসায় কেউ নাই এই মুহূর্তে। আয়াত, আপনি ছোট খাটো একটা দোকান দিয়ে দেন, তাহলে সব সময় আপনার রান্না খেতে আসবো ইনশাআল্লাহ। দোয়া করো আমি যেন তোমার কথা মতো একটা দোকান দিয়ে দিতে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে। দোয়া করো আমার জন্য। হ্যাঁ, আমি দোয়া করি, আমি জানি তুমি আমার জন্য দোয়া করো। তো যারা এতক্ষণ আমার সাথে লাইভে যুক্ত ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন ছিলেন। একটা পিঠা আপনাদের সাথে, এই যে আমার আসলে বারবার ফোন আসতেছে, আমি অনেক অনেক বেশি দুঃখিত। আমার হাজব্যান্ড ফোন দিচ্ছে, আমার মেয়ে ফোন দিচ্ছে, ওরা একটু বাইরে আছে। ঠিক, তাহলে আজকের মতো এখানে লাইভ শেষ করছি। আমার অনেক জরুরি কল আসতেছে। সবাই ভালো থাকবেন, আর আমার সাথে যুক্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হবে আমার এই পরবর্তী লাইভে ইনশাআল্লাহ, সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।